গোপালের একবার পায়ে ফোঁড়া হয়েছিল, এই জন্য সে খুঁড়িয়ে খুঁড়িয়ে রাজসভাতে ঢুকছিল। এমন অবস্থায় মহারাজ সবাইকার সামনে গোপালকে জব্দ করার উদ্দেশ্যে বলেন, গোপাল, তুমি যে কখন পরের বাগানে চুরি করতে গিয়ে ঠ্যাং ভাঙলে আমি তো টেরই পেলাম না। গোপাল তখন মুচকি হেসে মহারাজকে বলেন, মহারাজ, আপনিও আমার সঙ্গে ওই বাগানেই ঢুকেছিলেন, কিন্তু আপনি গাছে ওঠেননি বলে টেরও পাননি। আপনি তো তখন তলায় দাঁড়িয়ে পেয়ারা গুনতেই মশগুল ছিলেন কি না, এই জন্য আমি যে পড়ে গিয়ে ঠ্যাং ভাঙলাম সেটা আপনি আর টের পাননি। সেটা টের পেলেন আজ। যাকগে যাক, কি আর করা যাবে, হুঁশ থাকলে তো দেখতেন। গোপালের এরকম কথা শুনে মহারাজ মনে মনে আবার আফসোস করতে লাগলেন যে তিনি গোপালের পিছনে লেগে আবার বড় ভুল করেছেন। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।